ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে মা ও দুই ছেলের গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একে পরিকল্পিত
মামলার সম্ভাব্য সাক্ষীদের নিরাপত্তা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। সম্প্রতি চার শিক্ষার্থী হত্যার ঘটনায় ছাত্রলীগ কর্মীদের
টাকার জন্য বাংলাদেশ ছেড়ে প্রবাসে যায়, আর প্রবাসে যাইয়ে সেই স্বপ্নের শহর ইতালিতে যায়। সেই ইতালিতে যেয়ে অনেক টাকা কাজ করবে, বাংলাদেশে অনেক টাকা পাঠাতে হবে এবং স্বামী স্ত্রী ছেলে সন্তান নিয়ে সুখে থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনি হয়তো আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে, কারণ এমন কিছু তথ্য আপনারা জানতে চলেছেন। বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা থাকেন, আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা এত কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, বাংলাদেশে এত কষ্ট করে টাকা পাঠান বাবা মাদের ভালো থাকার জন্য, ভাই ব্রাদারকে ভালো থাকার জন্য, বোন বোনাকে, আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিজের ভালো কখনোই আপনারা হয়তো বাসেন না। প্রিয় জানেন, আপনারা প্রিয়জনদের জন্য টাকা পাঠালে হয়তো আপনাদের সেই সুখ, মাসের শেষে স্যালারি পাওয়ার পরে যখন আপনারা টাকা পাঠান তখন হয়তো অন্য রকমের একটি আনন্দ আপনাদের মনের মধ্যে লাগে। প্রিয় দর্শক, আর সেটা যদি হয় নিজের সন্তানের জন্য, নিজের স্ত্রী সন্তানের জন্য বা আর বাবা মার জন্য। প্রিয় দর্শক, যার বাবা মা নাই হয়তো তাদের ছেলে সন্তান এবং স্ত্রী সম্পদ। প্রিয় দর্শক, এই সম্পদকে আপনারা বাংলাদেশে রেখে অনেক ভাই বোন হয়তো প্রবাসে কাটিয়ে দিচ্ছেন অনেকটা বছর। দর্শক, শুধুমাত্র স্বপ্ন একটাই, ভালো একটা বাড়ি করব, জায়গা জমি রাখবো, ভালো জীবনযাপন করব, দেশে এসে ভালো কিছু করব, আর কয়েকটা দিন হয়তো থেকে আসি, এই ধরনের মন মানসিকতা সবার মধ্যেই আছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো আপনারা দেখলে, বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, পুরো অনুরোধ করতেছি, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনি হয়তো যেটা ভাবতেছেন সেটা না হতে পারে, আপনার জীবনে হতে পারে এই ধরনের ঘটনা। দর্শক, চাঞ্চল্যকর এক তথ্য, দুইটি বাচ্চা এবং স্ত্রীকে দুনিয়ার থেকে একবারে চিরদিনের মতো বিদায় করে দিল দুর্বৃত্তরা। কি হয়েছিল এনাদের সাথে? আসলে কিছুদিন আগেই তার স্বামী বাংলাদেশের থেকে তাদের পুরো ফ্যামিলি নিয়ে বেড়াইয়ে গেছে এবং ছুটি শেষ করে বাংলাদেশের থেকে নিজ স্থানে ইতালি শহরে আবার চলে গেছে। এবং দুর্বৃত্তরা জানতো এবং এলাকাবাসীরা অনেকেই জানতো যে এ অনেক টাকার মালিক, বিশেষ করে ইতালিতে থাকে, তাই অনেক টাকার মালিক, ওর ঘরে গেলে অনেক কিছু হয়তো পাবো। যখন স্বামী বাংলাদেশের থেকে চলে গেছে এবং ওই নারীর ঘরে যেয়ে শুধুমাত্র দুইটা সন্তান এবং ওনাকে সেই নারীর সাথে এমন কিছু করেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ছোট ছোট দুইটা বাচ্চা, তাদের সাথেও করেছে অনমিক, একদম দুনিয়ার থেকে এমন ভাবে বিদায় করে দিছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, আমি বেশি কথা বলতে চাই না। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন।